আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে 18 তারিখে শহীদ মিনারে একটি অবস্থান এবং সেখান থেকে আমাদের প্রেস ক্লাবে যাওয়া এবং তারপর ওখানে গিয়ে প্রেস কনফারেন্স করা এবং পরবর্তী সমাবেশের দিন ঘোষণা করা হবে। তো এই রকম যখন কোনো একটা পরিকল্পনা নেওয়া হয় তখন চারদিকে বাতাসে নানান ধরনের গন্ধ ছড়ায় এবং নানান ধরনের মিথ্যা কথা চারদিকে ছড়িয়ে দেওয়া হয়। এর একটা প্রমাণ হলো, যখন বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ চারদিকে জেলায় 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 মিটিং করছিল, তখন দেখবেন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি উনি কিন্তু একটা মিটিং অলরেডি বসিয়েছিলেন, সেটা আপনারা হয়তো জেনে থাকবেন যে ফোরামের মিটিং, যে সবাইকে তুমি এক করো, এবং সেই হিসাবে সবাইকে এক করার জন্য নির্দিষ্ট স্থানে আমরা হাজিরও হয়েছি। পরবর্তীকালে তিনি ফোরামটা ভেঙে দিলেন এবং তাদের শক্তিটাকে খর্ব করলেন। পরবর্তীকালে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের মাধ্যমে একটা দৃষ্টি আকর্ষণ সভা করলাম যে সরকারের প্রতি একটা দৃষ্টি আকর্ষণ করা যায় কিনা। সেটা করার পরে তারাও তাদের বিরোধিতা করলেন নানান দিক দিয়ে, যে না কোনো ডাকা হয়নি, অমুক হয়নি। আবার আর একটা সুপরিকল্পিত পরিকল্পনা হচ্ছে যাতে 18 তারিখের এই প্রোগ্রামটা যেটা নেওয়া হয়েছে সেটাকেও ভেস্তে দেওয়া যায়। সুপরিকল্পিতভাবে দেখবেন আর একটা খবর ভাসিয়ে দেওয়া হচ্ছে যে 22-23 তারিখের মধ্যে, অর্থাৎ 23শে জানুয়ারির মধ্যেই সব কিছু হয়ে যাবে। যারা এগুলো বলছেন তাদের কথায় কান দেবেন না। যদি কোনো লক্ষ্য স্থির রাখতে হয় যে আমরা যাব 18 তারিখ, যদি 23 তারিখে হয়ে যায় হবে। মনে রাখবেন 18 তারিখে যেটা যাচ্ছে তারা কিন্তু সরকার বিরোধী নয়, তারাও কিন্তু সরকারি নেতৃত্ব এবং আমাদের সরি সরকার নয়, পার্টির, তৃণমূল পার্টিরই সমস্ত নেতৃত্বের একটা সূত্র ধরে সেখানে যাওয়া হবে। সেখানে কিন্তু অন্য কোনো বিরোধী দলের কোনো সংগঠনের ছত্রছায়ায় যাওয়া হচ্ছে না। তাই 18 তারিখ প্রেস কনফারেন্সের দুপুর 1টায় শহীদ মিনারে অবস্থান যেটা করা হয়েছে, সেখানে আপনারা সবাই আসুন। আমাদের নেতা হওয়া কারোর লক্ষ্য নয়, বেতন বৃদ্ধিটা জরুরি। তার জন্য যে প্রচেষ্টা নেওয়া হয়েছে সেটাকে বানচাল করার জন্য সুপরিকল্পিতভাবে বাতাসে নানান খবর ছড়িয়ে দেওয়া হবে, কিন্তু তার কোনো ভিত্তি নেই। যেই দেখবেন 18 তারিখটা বানচাল হয়ে গেছে, সেটা আবার আরও হয়তো দীর্ঘায়িত হবে সময়টা। লক্ষ্য ঠিক রাখুন, 18 তারিখ অভীষ্ট লক্ষ্যে পৌঁছান এবং সেটা সাকসেস হন। সেখানে আসুন, সবাই মিলেই আমরা যাই, গিয়ে আমরা সেখানে জয়েন করি, যাওয়ার পর প্রেস কনফারেন্স করি বা যা যেভাবে হোক সেখানে আপনারা জানতে পারবেন আসল কথাটা কি। অন্তত সংঘবদ্ধ তো হোক, অন্তত সবাই সংঘবদ্ধ তো হোক, আমরা তো জানতে পারবো আসল সত্যটা কি। কিন্তু কোনো মিথ্যা কথা বা বাতাসের ছড়িয়ে দেওয়া গুজবে কান দেবেন না, তার দায়বদ্ধতা কেউ নেবেন না। এক একজন এক একটা কথা ভাসিয়ে দেবে, কেউ বলবে 23 তারিখের মধ্যে হয়ে যাবে, কেউ বলবে 24 তারিখের মধ্যে হয়ে যাবে, আর আপনি ঘরে বসে থাকবেন, আপনি আর বেরোবেন না। আর সেটাও মানে ওইটাকে নষ্ট করার জন্য যা যা করতে হয় সেই রকম তৈরি করা আছে আমাদের জন্য নানান ধরনের সমস্ত খবর তৈরি করা আছে। তাই ওই কোনো গুজবে কান দেবেন না, সবাই স্ট্রিক্ট থাকুন যে 18 তারিখ যাচ্ছি, ওখানে গিয়ে প্রেস কনফারেন্স হবে এবং চোখে চোখ রেখে প্রশ্ন করব যে কি হলো, কবে হলো, কবে হবে, আপনারা জানান। এবং সত্যিকারের কি হচ্ছে, কোনো চক্রান্ত নয় তো, এটাও আমাদের প্রশ্ন করার অধিকার সবারই আছে। সেই জন্য সবাই 18 তারিখ আসুন।
এই দীর্ঘদিন ধরে যে এই ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র কি সাধারণ পার্শ্ব শিক্ষকরা বুঝতে পারছে না? কেন পার্শ্ব শিক্ষকরা এরকম সব দিকে তাল দেওয়ার মতন মানসিকতা পোষণ করছে? 18 তারিখ যেহেতু একটা ব্যাপার চলছে, তাহলে সেখানে যাওয়া উচিত সকলের। আর এই যে আবার 23 তারিখের মধ্যে হয়ে যাবে, 24 তারিখের মধ্যে হয়ে যাবে, এত এখন মুখ খারাপ করলে বলবেন যে শিক্ষক মশাই আপনার ভাষা সংযত করুন, কিন্তু এখন তো খিস্তি বেরোচ্ছে যে কি কেন এত পাকামো কেন? ঠিক আছে, যদি কেউ 23 তারিখের মধ্যে করতে পারে করুক, তাকে আমরা ফুলের মালা গলায় পরাবো। আর 23 তারিখের মধ্যে যদি না করতে পারে, যারা এইসব কথা ভাসাচ্ছে তাদেরকে কলকাতার পথে যেখানে পাওয়া যাবে জুতো দিয়ে আচ্ছা করে জুতো পেটা করা হবে। এত বড় হারামিপনা কেন করা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের জীবন জীবিকা, সন্তান সন্ততি, পরিবার সকলের সঙ্গে? 42,000 46,000 যাই হোক না কেন পার্শ্ব শিক্ষক, তাদের সঙ্গে এরকম ভাবে করা হচ্ছে কেন? নিজস্ব নেতৃত্ব বজায় রাখার জন্য এত নেতৃত্বের স্বাদ যদি হয় তাহলে রাজনৈতিক দলে ভোটে দাঁড়াক, সেখানে জিতুক। পার্শ্ব শিক্ষকদের নিয়ে এত এত রাজনীতি কেন? পার্শ্ব শিক্ষকদের সঙ্গে এত প্রহেলিকা কেন? হাওয়ায় ভাসিয়ে দেওয়া কথা, এই কথা সেই কথা, হেনা কথা তেনা কথা। আর পার্শ্ব শিক্ষকরা এত বোকা কেন? বাদ দিয়ে দিক, যে এরকম দুশ্মনী করছে তাদেরকে একদম বয়কট করে দিক, তাদের কোনো কথা শোনা হবে না, ডাকা হবে না, তাতে হয় হবে না হয় না একদম বন্ধ করে দিক। আর ভালো লাগছে না এই ব্যাপারগুলো নিয়ে, যথেষ্ট নোংরামি চলছে দীর্ঘদিন ধরে। সরকারপন্থী সংগঠন কি করছে কি এতদিন ধরে ধরে কি করেছে? কিচ্ছু করতে পারেনি। এখন কেউ চেষ্টা করছে, তাহলে তারা চেষ্টা করে কিছু করুক, সে ক্রেডিট নেয় নিক, যে নেয় নিক, আগে করুক তো। যাচ্ছে তাই ব্যাপার ঘটছে, যাচ্ছে তাই ব্যাপার ঘটছে।